হাতের কলম মরীচিকা হয়ে নাচে, মনের আশা নিরাশায় ডুবে মরে। বর্ষার নদী শুকনো খটখটে, বুকে জেগে থাকে ক্ষুধার জ্বালা বিদঘুটে। মনের ভাবনা ইতিহাস হয়ে মরে, নদীর জল বইছে একটি চরে। নিউটন বা নিউটনকে জেনেছে যারা, ব্যস্ত জীবনে তারাই গতিহারা। মদের দোকানে ত্রস্ত লম্বা লাইন, ইনকিউবেটরে বন্দি তাদেরই হৃদয়। খোলা আকাশে কোথাও নেই পাখির খাঁচা, খাঁচার ভেতর রাজনীতির গন্ধ। হাঁটা পথে নেই মাইলস্টোনের চিহ্ন, গোলক ধাঁধায় ঘুরছি আমরা সবাই। একটা ঘন্টাও অবশেষ নেই কারো হাতে, যেখান থেকে সময় ফিরে আসবে। যুবক এক যুবতীর হাত ধরে গড়িয়ে পড়ে দুজনের হাতে রক্ত। তাদের সামনে একটাই পথ খোলা, তারাই এখন এ যুগের নচিকেতা। আইন মেনেছে তারাই বন্দি জেলে, পথিক হাঁটছে মাইলের পর মাইল। ক্ষতবিক্ষত নারীর শরীরের পাশে পড়ে আছে তার দুধের শিশুর লাশ। এখানে কোন মুক্তির কথা ভাবি, যেখানে মুক্তি পড়েছে অন্ধকূপে। স্বল্প মূল্যে বিবেক কেনা যায়, যৌবন তাই লাঠি ধরে পথে হাঁটে।